হাসিনা নাই, হাসিনার পুলিশও নাই। এই সেই shayestaganj, তারা সেই দিন আমার উপরে হামলা করেছিলেন। আল্লাহর বিচার বেশি দিন লাগে নাই। তার নির্দেশে আমাকে এখানে আটক করে রেখেছিলেন আপনাদের নেতা। সারাদিন অবরুদ্ধ ছিল। এই সেই shayestaganj আঠারো সালের নির্বাচনে ধানের শীষের পক্ষে আমি এখানে এসেছিলাম। খেয়াল আছে আপনাদের? খেয়াল আছে? যারা সেই দিন আমার উপরে হামলা করেছিলেন, এ ভাই সাহেব শূন্য বলিবার কিছু নাই। হাসিনা নাই, হাসিনার পুলিশও নাই। পুলিশ যারা আছে তারা জনগণের পুলিশ, ওদের ভয় পাওয়ার কিছু নাই। এই একটা সাইরেন বাজেন ভাই, আস্তে আস্তে আতঙ্ক সৃষ্টির প্রয়োজন নেই। এখানে এসেছিলাম ভোট করতে, কি ভোট করব? সেই দিন আমার উপরে হামলা হয়েছে। আমি একটি স্যানিটারি দোকানে বাধ্য হয়ে আশ্রয় নিয়েছিলাম। আমাদের দলের মানুষ আমার কাছে আসতে পারে নাই। যারা সেই দিন স্লোগান দিয়েছিলেন, মিছিল করেছিলেন, পুরা ভিডিও আমাদের সকলের কাছে আছে। একবার চিন্তা করুন, আমরা চাইলে আপনাদের ক্ষতি করতে পারতাম, কিন্তু আমরা করি নাই। কেন করি নাই? খালেদা জিয়া বলেছেন প্রতিশোধ নেওয়া যাবে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘন্টার পর ঘন্টা আমি স্যানিটারি দোকানে শাটার বন্ধ করে আমরা এটার ভিতরে ছিলাম। এক পর্যায়ে এসপি সাহেব, ডিসি সাহেব, তৎকালীন একজন ম্যাজিস্ট্রেট দিয়ে বিডিআর পাঠিয়ে পুলিশ সহ আমাকে উদ্ধার করেছিল। নিশ্চয় আপনাদের মনে আছে। আমার দল ক্ষমতায় ছিল না, আল্লাহর বিচার বেশি দিন লাগে নাই। তার নির্দেশে আমাকে এখানে আটক করে রেখেছিলেন আপনাদের নেতা। সারাদিন অবরুদ্ধ ছিল। আপনাদের নেতাকে শুধু বিডিআর না, র্যাব না, পুলিশ না, স্বয়ং সেনাবাহিনী উদ্ধার করে সার্কিট হাউসে এনেছিল।
আল্লাহর বিচার, সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ নমরুদকে ছাড় দেন নাই, ফেরাউনকে ছাড় দেন নাই, যারাই সীমা লঙ্ঘন করেছে আল্লাহ কাউকে ছাড় দেন নাই। আমরা যা পারিনি এই দেশের ছাত্র সমাজ একটি যুক্তির দাবি বলেছে, কোটা নয়, মেধার ভিত্তিতে আমরা চাকরি চাই, এটাকে আমরা স্যালুট করি। আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। আগে একজন মেয়র সাহেব, একজন উপজেলা চেয়ারম্যান, ইভেন একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে ওসি সাহেব সম্মান করেছেন, স্যার সম্বোধন করেছেন। এটা করতে ওনারা বাধ্য। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসাবে জনগণের ভোট দ্বারা যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা সম্মানিত ব্যক্তি, তাদেরকে প্রশাসনের লোকজন সম্মান করবেন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেটাকে নষ্ট করে দিয়েছে, এই থানার দারোগা, থানার ওসি, ইভেন কোন কোন ক্ষেত্রে থানার কনস্টেবল, এমপি যখন যায় তারা বলে এই শালার তো আমরা এই ভোট দিয়ে বানাইছি, ঠিক না? এই বলে এই হারামজাদার জন্য পাঁচটা বই দিচ্ছে আমাদের, দূর থেকে সিল মেরে নিয়ে বাস্তব দিতে বসি, সে আবার আমার স্যার হয় কিভাবে? দেখেন কিভাবে জনপ্রতিনিধিদেরকে এই মুখোশ ও সম্মানের জায়গায় আওয়ামী লীগ নিয়ে গেছে। জনপ্রতিনিধিদের দুই পয়সার মূল্য প্রশাসন দিত না। ওরা জানত এই জনপ্রতিনিধিরা দামি নির্বাচনে বিভিন্ন ভোট রাখা হয়েছে, ফালতু সব ভোট এই নির্বাচনের মাধ্যমে তারা জনপ্রতিনিধি হয়েছে, তাদের মূল্য প্রশাসনের কাছে ছিল না।